সব দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেই দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। সেই নীতিটাই প্রধানমন্ত্রী অত্যন্ত সফলভাবে অনুসরণ করেন। সবার সঙ্গে দেশের সুসম্পর্ক দেখে বিএনপির গাত্রদাহ হচ্ছে, সেজন্য তারা উল্টাপাল্টা কথা বলা শুরু করেছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ। রাতে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত বিএফইউজে চট্টগ্রাম বিভাগের প্রীতি সম্মেলন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএফইউজের সভাপতি ওমর ফারুকের সভাপতিত্বে ও যুগ্ম মহাসচিব মহসিন কাজীর সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান, শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী নজরুল ইসলাম চৌধুরী, প্রধানমন্ত্রীর সাবেক তথ্য উপদেষ্টা ইকবাল সোবহান চৌধুরী, সিএমপি কমিশনার সাইফুল ইসলাম, বিএফইউজের সাবেক সভাপতি মঞ্জুরুল আহসান বুলবুল, বিএফইউজের মহাসচিব দীপ আজাদ, সিডিএ চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি সোহেল হায়দার চৌধুরী ও বিএফইউজের সাবেক সহসভাপতি রিয়াজ হায়দার চৌধুরী সহ অন্যান্যরা। হাসান মাহমুদ রনি, CNN Bangladesh, Chittagong.